কালিহাতীতে বিএনপির জন্য যে নির্বাচনী মাঠ, এই নির্বাচনী মাঠ শেখ হাসিনার আমল থেকে নেতৃত্ব দিয়ে আমরা তৈরি করে রেখেছি। নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই। নতুন করে মাঠ তৈরি করতে গিয়ে বিএনপিকে বিভক্ত করবেন না কেউ। মাঠ তৈরি করা আছে, এই মাঠের উপর দাঁড়িয়ে আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে কালিহাতীতে বিএনপি দুর্বার গতিতে জয়লাভ করবে ইনশাআল্লাহ। এই মাঠ তৈরি করতে গিয়ে আমরা অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে। মানুষের সাথে আমি রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করেছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে নেতৃত্বে রাজনীতি করি। রাজনীতি করতে গিয়ে আপনাদের সাথে আমার যে সম্পর্ক হয়েছে, এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না। আমি এই কালিহাতীর মানুষকে ছেড়ে আর বাঁচতে পারবো না। আমি কালিহাতীর সকল পর্যায়ের নেতাদেরকে বলবো, যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে কালিহাতীর বিএনপিকে গড়ে তুলেছি, কালিহাতীর রাজনীতিকে গড়ে তুলেছিলাম, কালিহাতীতে কোন সন্ত্রাসী বাহিনী নিয়ে কেউ রাজনীতি করতে চাইলে সেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। আমি কালিহাতীর অন্য যে সকল নেতৃবৃন্দ আছেন যারা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, সবার উদ্দেশ্যে বলি, কালিহাতীর রাজনীতিতে যদি কোনো সন্ত্রাসী বাহিনী তৈরি করতে চান, সন্ত্রাসী বাহিনী দিয়ে যদি রাজনীতি করতে চান, কালিহাতীর মানুষ সেটা গ্রহণ করবে না। আমি কোন সন্ত্রাসী বাহিনীর সাথে পথ চলব না। আগামী দিনে আমি আপনাদেরকে শুধু এই কথাটাই বলতে এসেছি, হতাশ হবেন না। হতাশ হওয়া হচ্ছে একটা ইমান হানিকর ব্যাপার। আমরা ইমানদার নিয়ে চলতে চাই, ইমান।
সাথে চলতে চাই, ইমানদারি দিয়ে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ। সবাই ধৈর্য রাখবেন, ধৈর্যের ফল সবসময় ভালো হয়, ভালো হয় না? ধৈর্যের ফল ভালো হয়। কালিহাতীর মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। কালিহাতীর মানুষকে ঐক্যবদ্ধ করতে গিয়ে আমি বারবার জুলুমের শিকার হয়েছি, আমার উপর অত্যাচার করা হয়েছে, হামলা করা হয়েছে, তারপরেও কালিহাতীর মাঠ ছেড়ে যাই নাই। আপনাদেরকে কথা দিলাম, কালিহাতীর মাঠ ছেড়ে যাব না। আপনারা আমাকে ডান দিকে তাকালেও আমাকে পাবেন, বাম দিকে তাকালেও আমাকে পাবেন, পিছনেও আমাকে পাবেন, সামনেও আমাকে পাবেন। আপনাদেরকে ছেড়ে আমি যাব না। ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনের ধানের শীষকে কালিহাতীতে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। নেতা কর্মীরা গত পাঁচ বছর যে নিরলস পরিশ্রম করে যে মাঠ তৈরি করা করেছে, এই মাঠ নষ্ট হতে পারে। যে ফসল আমরা লাগিয়েছি এই হয়েছি। ভালো থাকবেন, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।